Citin ten mg tablet. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে citin ten mg tablet নিয়ে। এটির উপাদান সেটিরিজিন হাইড্রোক্লোরাইড। এটির মূলত কাজ হল সিজনাল এবং পেরেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস জনিত লক্ষণগুলোর নিরাময়ে নির্দেশিত। এটি ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার ত্বকীয় অজটিল লক্ষণগুলোর নিরাময়ে অ্যালার্জিজনিত অ্যাজমার চিকিৎসায়ও নির্দেশিত। এটি সর্দি, চুলকানি, অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া, যাদের সারা শরীরে অতিরিক্ত চুলকানি, তাদের জন্য সেই সকল রোগীদের ক্ষেত্রে citin ten mg tablet এই ওষুধটি খুবই কার্যকরী। এটি খুবই ভালো কাজ করে। এটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক এবং ছয় বছরের উপরের বাচ্চাদের জন্য citin ten mg tablet দৈনিক একটি ট্যাবলেট সেবন করতে পারবে। যদি বাচ্চারা ট্যাবলেট সেবন করতে না চায় সেক্ষেত্রে সিরাপ সেবন করতে পারবে। সিরাপ সেবন করার ডোজটা হচ্ছে এক চামচ দিনে দুইবার, সকালে এক চামচ এবং রাতে এক চামচ। এটি ভরা পেটে সেবন করা উচিত। আর দুই থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য দৈনিক এক চামচ করে একবার অথবা আধা চামচ করে দৈনিক দুইবার, সকালে আধা চামচ এবং রাতে আধা চামচ ভরা পেটে। এবং ছয় মাস থেকে দুই বছরের বাচ্চাদের জন্য দৈনিক আধা চামচ করে একবার। এই হলো citin ten mg tablet এই ওষুধটির খাওয়ার নিয়ম। এটির বর্তমান বাজার মূল্য হলো সিটিন এক বক্স এমআরপি তিনশো টাকা। পার্শ্ব প্রতিক্রিয়া, সেটিরিজিন ব্যবহারজনিত সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া খুব বেশি নাই, যা খুব বেশি দেখা যায় তা হলো ঝিমুনি। সতর্কতা, গাড়ি চালানোর সময় বা ভারী যন্ত্রপাতি চালানোর সময় সতর্কতা অবলম্বন করা উচিত। আর গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সেবন করতে পারবে এটি, তবে খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। গর্ভাবস্থায় প্রথম তিন মাস এই ওষুধটি সেবন না করাই উত্তম। অপ্রয়োজনীয় গর্ভাবস্থায় অপ্রয়োজনীয়ভাবে অ্যালার্জির কিংবা যে কোনো ওষুধ এড়িয়ে চলাই ভালো। প্রতি নির্দেশনা, সেটিরিজিন বা এই ওষুধটির উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি প্রতিনির্দেশিত, তাদের ক্ষেত্রে এটি সেবন করতে পারবে না। তো এই ছিল আজকের video citin ten mg tablet এই ওষুধটির মূল।